কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। আমরাও বেশ ভালোই আছি। চলে এলাম আজকে নতুন একটা জায়গা নিয়ে তোমাদেরকে। এই জায়গাটা আমার বাড়ির ওখানেই, পঞ্চানন্দতলা। এই জায়গাটা এলে এত ভালো লাগে, আর বিশেষ করে জানো তো কখন ভালো লাগে, যখন সরস্বতী পুজো হয়ে যায়, কার্তিক পুজো, এরকম সময় এক বছর পুরনো যে ঠাকুরগুলো তাদের ঘরে থাকে তারা সবাই এসে এই গাছতলাটায় বসিয়ে দিয়ে যায়। দেখো কত ঠাকুর। আর মানে আমরাও বসিয়ে দিয়ে যাই, আমাদের এক বছর পুরনো যে সরস্বতী ঠাকুর সেটাকে আমরাও বসিয়ে দিয়ে যাই। এত ভালো লাগে। বাবা দাদু মুখে প্রচুর গল্প শুনেছি এই এখানকার নিয়ে। আমার দাদুর মুখে আর একটা গল্প শোনা যে ঠাকুর জানো তো দাদু দাদুদের সাথে খেলতে আসতো। তখনকার সময় কি হতো, এত রেষারেষি, এত হিংসা, এত কিছু মানুষের মধ্যে তো ছিল না। তখনকার মধ্যে একটা সুন্দর মিষ্টি ভাব ছিল এবং সবাই সবার সাথে খুব ভালোভাবে মিশত। সেই কারণে হয়তো এরকম জিনিসগুলো দাদুদের সাথে খুব ঘটতো। দাদুদের সাথে যখন হতো ঘটনাগুলো তখন তো তারা সাক্ষী। তারপরে তারা আমাদের সাথে গল্প করেছিল। আমার দাদু যেমন আমার সাথে গল্প করেছিল, মানে আমাদের সাথে, যে দাদুরা যখন খেলতো তখন নাকি পঞ্চানন বাবা সে এসে দাদুদের সাথে খেলতো। আর জানো তো এই ওই মানে ওখানে যারা পুজো দেয় তাদের মেন প্রসাদ হচ্ছে, মানে ওই ঠাকুরের মেন প্রসাদ হচ্ছে আট ভাজা। আর তার আগেই দেখো হঠাৎ করে আমার গাছের পাশ থেকে, আমি হয়তো জানি না এটা কীভাবে ধনেপাতা গাছ হলো, মানে আগের বারে দিয়েছিলাম এরকম ছড়িয়ে কিছুটা, তো তাই সেখান থেকেই হয়তো হয়েছে। তাই জন্য ভাবলাম যে নতুন জিনিস বছরের প্রথম, তাহলে আজকে যখন চিকেন রান্না করছি তাহলে একটু এই ধনেপাতাটা চারিদিক থেকে ছড়িয়ে দিই রান্নার সাথে, বেশ ভালোও লাগবে দেখতে, তাই জন্যেই একটু ছড়িয়ে দিলাম। যেহেতু একদম অল্প তাই জন্য আরও ভালো লাগবে। আর মাংসটাও বেশি ছিল না, অল্পই ছিল। আর যেটা বলছিলাম, ওই ঠাকুরের মেন প্রসাদ হচ্ছে আট ভাজা। আট ভাজা বলতে ঝুরি ভাজা, চানাচুর, এরকমভাবে আটটা ভাজায় ভাজা একসাথে মিক্সড করে যে প্রসাদটা হবে সেটাই নাকি ওই ঠাকুরের মেন প্রসাদ। আর আমরা দাদুরা দাদুরা যখন খেলতো তখন নাকি এসে ওই প্রসাদ চাইতো, তারপর নিয়ে যেত, দাদুদের সাথে খেলতে আসতো, নানা রকম খেলা খেলতো, খেলে আবার চলে যেত। তো দাদুরা কোনো দিন তাকে না আশেপাশে কোনো দিন দেখতে পায়নি, ওই যখন খেলতো তখনই আসতো, আবার খেলে ঠেলে চলে যেত। এটা নিয়ে তখন দাদুদের মধ্যে কোনো রকম কোনো প্রশ্নও ছিল না যে ছেলেটা কোথা থেকে আসছে, কোথায় তার বাড়ি। আর এই যে বোনের যে চাবি রিংটা তোমাদেরকে অনেক আগে একটা ভিডিওতে দেখিয়েছিলাম, সেটা ওখান থেকে এখানে রেখে দিয়েছি, রান্নাঘরের ঠিক পাশেই রেখেছি।
তো দাদুকে যখন আমরা জিজ্ঞাসা করেছিলাম যে তোমরা কখনো জানতে চাওনি যে ছেলেটা কোথা থেকে আসছে, বলছে না, আমাদের সাথে খেলা করতে আসতো, আমরা খেলে ঠেলে আবার বাড়ি চলে যেতাম, যে যার বাড়ি চলে যেতাম, ভাবতাম ছেলেটাও হয়তো ছেলেটার বাড়ি চলে গেছে। এরকম না নানা ঘটনা আছে জানো তো। একবার আমাদের সাথেও এরকম একটা ঘটনা ঘটেছিল দোলের সময়। দোলের সময় আমরা ঠিক ওই নগর পরিক্রমা করতে বেরিয়েছি, মানে ঠাকুর নিয়ে দাদুরা বেরিয়েছে গৌর নিতাই নিয়ে। এবারে তোমাদেরকে দেখানোর ইচ্ছা আছে সেগুলো। তো যখন বেরিয়েছে আমরাও বেরিয়েছি দাদুর পেছন পেছন, স্বাভাবিকভাবে একটা দল বেরোয়, সেখানে হরিনাম হয়, তো আমরাও বেরিয়েছি সবাই মিলে রং খেলতে খেলতে। তো হঠাৎ করে কোথা থেকে একটা ছেলে এলো, এসে আমাদেরকে ফিচকিরি দিয়ে না পুরো রং দিয়ে ভর্তি করে দিচ্ছে গায়ে। তো আমি ভাবছি ছেলেটা আবার কোথা থেকে এলো, তারপর ভাবছি কি আর একটা হয়তো দিদির ছেলে হবে, সে হয়তো ওরকম করছে। তারপর আমরা বলছি যাবো দেখবি যাবো বলে আমরা আবার বেলুনের ভেতরে ইয়ে পড়েছিলাম, রং ভরেছিলাম, মানে হয় না ছোটো ছোটো বেলুনের মধ্যে রং ভরে সেগুলোকে ছুঁড়ে মারলেই ফেটে যায় গায়ে মারলে, সেই রকমভাবে আমরা অনেক বেলুন ফুলিয়েছিলাম। তা আমরা ওই বেলুনগুলো ওর গায়ে যখন মারছি তখন ফাটছে না, নিচে পড়ে যাচ্ছে, পড়ে গিয়ে ফাটছে। ও ছেলেটা আমাদের যখন আমরা বলটা মারছি ওর গায়ে, ও ক্যাচ লুপে নিচ্ছে, কিছুটা কিছুটা সময় পড়ে যাচ্ছে, যেগুলো ক্যাচ লুপছে সেগুলো ও আবার রিটার্ন আমাদেরকে যখন ছুটছে তখন ওগুলো আমাদের গায়ে ফেটে যাচ্ছে। কী আশ্চর্য ব্যাপার, মানে আমরা মারছি ওর গায়ে ফাটছে না, কিন্তু ও যখন মারছে তখন আমাদের গায়ে ফাটছে। আমরা আবার তাড়াও করছি ওকে, মানে ওর সাথে এত পরিমাণে রং খেলেছি সেইবারে, মানে হার্ডলি হয়তো ছেলেটার বয়স কত হবে, বাচ্চাটার বয়স পাঁচ ছয় বছর বয়স হবে এরকম। সেই সময় মানে আমরা অদ্ভুত অবাক হয়ে গেলাম যে ও কোথা থেকে এলো। তারপর ওকে তারপরে নানা জায়গায় আমরা খুঁজেছি, কিন্তু মানে ওরকম ছেলে আর দেখতে পাইনি। তো এইরকম মানে হঠাৎ করে এই জিনিসটা আমাদের সাথে হয়েছিল। আর এই গাছটাকে তোমাদের দেখিয়েছিলাম, পিরুনিয়াম গাছটাকে, ওটাকে আপাতত একটা টবে রেখেছি, আর ক্যাপসিকাম গাছটাকেও বসিয়ে দিয়েছি। আমি যেহেতু বাড়ি ছিলাম না তিন চার দিন, এবার না গাছটা একটু ঝিমিয়ে গেছিলো, তারপর ভয় পেয়ে গেছিলাম। তো দেখলাম না ঠিকঠাক আছে, তাই জন্য একটা বড় টবে ওকে দিয়ে দিয়েছি। আর এই হলুদ গোলাপটা আস্তে আস্তে দেখছি যত দিন যাচ্ছে ও সাদা হয়ে যাচ্ছে। আর হঠাৎ করে একটা পাখি দেখতে পেলাম, পাখিটা উড়ে গেল, আমার ক্যামেরা মানে ফোনটা দেখে ও উড়িয়ে উড়ে গেল। আর যাই হোক, তোমরা সবাই ভালো থেকো। আর আরেকটা জিনিস তোমাদেরকে দেখাই, মানে আমার না ইয়ে মানে জবা ফুল ফুটেছে একটা খুব সুন্দর, মানে পিঙ্ক কালারের। ওই ফুলটা বেশ কটা দিন ধরে ফুটছিল না, আবার দেখি এখন ফুটছে। তাই জন্য আজকে গাছ থেকে আর তুলিনি, ওকে রেখে দিয়েছি, থাক, ভাল লাগছে দেখতে। দাঁড়াও কাছ থেকে নিয়ে গিয়ে দেখাই, এত দূর থেকে দেখতে পাবে না। এই দেখো কত সুন্দর দেখতে লাগছে না? এত সুন্দর মিষ্টি দেখতে লাগছে বলেই আজকে আর তুললাম না। চলো আরও গল্প হবে তোমাদের সাথে, টাটা।